আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা, ভালো আছেন নি?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, ভালো আছি।
আমরা তো এবার ইলেকশনে দাঁড়াইছি, ঠিক আছে?
জি জি।
আর আপনারা তো কি সব মানুষের vote দেন, এলাকার কোনো পরিবর্তন হয় না। এবার যদি আমরা ইলেকশনে পাশ করি পুরো এলাকা চেঞ্জ করে দিব, আপনাদের বাড়িঘর সব চেঞ্জ করে দিব, ঠিক আছে?
ও, আমরা ভালো, আমরা খুব খুব ভালো লোক না, আমরা খুব ভালো।
হ্যাঁ, আমরা খুব ভালো, ভোটটা আমার দিবেন। হ্যাঁ,
তো আমরা তো আগে আগে vote দিই, এই ভোটের কোনো কিছু হাইলাম না।
এবার আমার দিয়ে দেখেন, আগে তো অন্য মানুষের দিতেন,
তো সেই অন্য মানুষের ভোটের আগে তো এগুলাই বলে, এর মধ্যে vote টোট কই কিচ্ছু হয় না।
না না, এবার ঠিক হবে, এবার ঠিক হবে, এবার ঠিক হবে।
এবার ঠিক হইব নি সাইয়েন, এবারে কস vote দিবি ইলেকশনের হলে দিয়ে তোরা vote টোট হাই গেলে ফাঁস হয়ে গেলে আর কোনো কিছু হয় না।
হ্যাঁ, সব সব চেঞ্জ।
এই পর্যন্ত এতবার এইভাবে দেখছি, বয়স তো কম হয় না।
এবার যেইভাবে হোক ভোটে আমরা জিততে হইব। প্রতিটা ভাবিরে, প্রতিটা ঘরে ঘরে আমরা আমাদের উন্নয়ন পৌঁছাই দিতে হইব ভোটের আগে, এটা মাথা থাকবে। আহ আগেই বেচছি। কি আপনি কি বাসায় আছেন? এই বাড়িতে এনে নাই।
ও ভাবি, ভাবি, ও ভাবি।
হ্যাঁ কে? সালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাবি, এবার তো আমরা ভোটে খাড়াইছি, আমরা তো আমগো নাম ডাক সম্পর্কে জানেন, এই এলাকার বেবাক মানুষ আমগরে চিনে, ঠিক আছে? উনি এবার vote গান করে দিয়ে বুঝছেন, আমনের মনে করেন না আমনের ঘরে টুকটাক সাইড হতে দেখছি নাই হারাই, আপনার টেনশন করিয়েন না। রাখা ভাবি, এটা রাখে না পাবো তো ভোটে দেখলে আরো দিন।
আচ্ছা ঠিক আছে,
মার্কার মনে রাখি। হ্যাঁ দিন আজকে তো জনসভার দিন, পোলা ফাইন সব ডিটের খবর দিছো নি?
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ ভাই, কইছি।
মাঠে আইতা কইছো নি? ঠিক আছে চলো মাঠের দিকে যাই। কি রে ফাতিন, আমরা কাইল্লা এই প্রোগ্রামের লাই সিঙ্গারা সমোসার আয়োজন করলাম, তখন আনবে কেন হিয়া নাকি?
ভাই শুনছি হাতে বিরিয়ানির আয়োজন করছে।
হ্যাঁ,
আমরা সিঙ্গারা সমোসার আয়োজন করলে না, আমরা ইয়ে বিরিয়ানির লগে অন্য কিছু বাড়াই দেন তো বেগুনি মুখে নিয়ে।
সবগুলোর ডাক দে, আমরা বিরিয়ানির লগে সালাদ দিম, ডাক দে।
এইসব আপনারা তো জানেন আমি এবার
এই সবগুলো এদিকে এদিকে, বিরিয়ানির লগে সালাদ আছে, সালাদ আছে, এদিকে এদিকে এদিকে।
ভোটে দাঁড়াইছি। হ্যাঁ, এখানে বিরিয়ানি সালাতার লগে ঠান্ডাও আছে।
চলো।
তারা তো বিরিয়ানির লগে ঠান্ডাও দিতেছে।
কি কস? তা আমরা ব্যঞ্জন দিম, ডাক দিই গুন্ডে।
আর শালার আমি এখানে বাংলা দিয়ে দিব, এদিকে আসো, এদিকে।
ভাই এত তো বাংলাও দিতেছে।
আরে তুই কবে আমরা ফরেন দিমু, ফরেন বেটা। এদিকে এদিকে এদিকে, তো করে ফরেন একটা একটা দিমু, এদিকে এদিকে।
আর শালার আমি একটা করে মালের কাছে দিয়ে দিব, এদিকে আসো, এদিকে আসো।
ভোটের কি অবস্থা ভাই? ভোটটা এবার আমারে দিয়েন, ঠান্ডার ব্যবস্থা করছি ভাই, ভোটটা আমারে দিয়ে ঠান্ডার ব্যবস্থা করছি, এলাকার উন্নয়ন সব দিক করে vote দিয়েন ভাবি, ভোটটা দিয়ে ভাই, ভোটে দিয়ে নাও। হ্যাঁ,
আরে ভাই কিসের ঠান্ডা, আমি এখানে ঠান্ডার সাথে একটা করে ব্যঞ্জনের ব্যবস্থা করছি, ভোটটা আমার দিয়ে।
নেক্সট।
ভাবি, ভোটটা কি ঠিকঠাক জায়গায় দিছে?
হ্যাঁ, ঠিকঠাক জায়গায় দিছে।
ভাবি, vote কাটি দিছেন নি ঠিক মতে?
হ্যাঁ, ঠিকঠাক জায়গায় দিছে।
আশা করছেন নি ভাবি?
হ্যাঁ হ্যাঁ।
সত্যি তো?
হ্যাঁ।
সম্মানিত এলাকাবাসী, আজকের বিজয় ঘোষণা করা হচ্ছে। দুই দলের হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে বিপুল ভোটে বিজয় হয়েছে দুবাই প্রবাসী মার্কা মাইনে তুহিন।
সালাম আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আছি ভালো।
ভাবি, আপনারা তো জানেন আমি দীর্ঘদিন দুবাইতে ছিলাম, ভরপুর টাকা কামাইছি, আমার তো অটল টাকা পয়সা। ইলেকশনে দাঁড়ামু, এখন আপনাদের জন্য বয়স্ক ভাতারের ব্যবস্থা করে দিব। ধরেন অ্যাডভান্স কিছু রাখেন, সমস্যা নাই। ভাবি, ভোটটা দিয়ে একটু। হ্যাঁ,
ভোটটা আমি আপনাকেই দিব।
শালার আর ডাইনা তো আরে লগ গাদ্দারি করলো রে, এনা বাইর মাথাত কদ্দুর হানি দে হানি।